কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে কোনো রেসিপি না, ব্লগে আমি কি কি রান্নাবান্না করেছি সব কিছুই একবারে আমি দেখিয়ে দেবো প্রিয় বন্ধুরা। তো আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের। আর লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। তো প্রথমে আমি রান্না করব, তো রান্না করতে যাব। রান্না করার আগেই কিন্তু কিছু বাজার নিয়ে আসছে, বাজারগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। খুব তাজা তাজা শীতকালীন বাজার। তো বরবটি দেখিয়ে দিলাম, তো একটা লাউ আছে, আর এখানে অনেক সুন্দর সুন্দর বাজার আছে। তো চিন্তা করলাম বন্ধুদের একটু শেয়ার করি। তো এখানে ক্ষীরই, তারপর টমেটো, শসা, গাজর, পাকা টমেটো, কাঁচা টমেটো। তো শীতকালীন সবজিগুলো দেখেন খেতে কিন্তু অত্যন্ত দারুণ মজা এবং দেখতেও কিন্তু অনেক সুন্দর সবুজ এবং খুব ভালো লাগে। তো আমরা যারা যারাই আছি শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে সবজি খাবো। তো গরমের সিজনে কিন্তু অতিরিক্ত সবজি খাওয়া যায় না, শীতের সিজনে কিন্তু আমাদের প্রত্যেকের উচিত বেশি বেশি করে সবজি খাওয়া, যেমন গাজর, টমেটো, শসা, এগুলো তো অতিরিক্ত পরিমাণে খাওয়া যায় শীতের দিনে। একটু দামও চড়া, দামটা একটু কম থাকে। ফুলকপি দেখেন, ফুলকপিটা কতটা সুন্দর, একটা বাঁধাকপি আছে। তো আমি বাজারগুলো দেখিয়ে দিলাম বন্ধুরা, নিয়ে আসলো এইমাত্রই, তো দিয়ে দেখিয়ে দিলাম। তো সবজিগুলো দেখিয়ে দিচ্ছি। আর এখানে মাছের বাজার দেখিয়ে দিচ্ছি, কিছু মাছ আছে, দেখেন মাছগুলো কতটা সুন্দর। তো মাছগুলো দেখিয়ে দিচ্ছি, তেলাপিয়া মাছ আছে, তারপর সরপুঁটি মাছ আছে। দেখেন মাছগুলো কিন্তু অনেক সুন্দর, একদম জীবিত মাছগুলো তো নড়তিছে। তো এখানে আমাদের বাসার সামনে নিয়ে আসছিল, তো সেখান থেকে আমি রেখেছি। তো মাছগুলো দেখিয়ে দিলাম। তো আজকে এখন আমি কি কি রান্না বান্না করবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো প্রথমে আমি লাল শাক বসিয়ে দিলাম। তো লাল শাকটা কীভাবে রান্না করি প্রিয় বন্ধুরা অবশ্যই আমার সাথে থাকবেন আর লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর আজকে ব্লগটি যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আমি কিন্তু আপনাদের জন্য ভিডিও বানাই, ব্লগ বানাই, তো এগুলো যদি আপনারা একটু ধৈর্য সহকারে না দেখেন তাহলে কিন্তু অনেক মন খারাপ হয়ে যায়। প্লিজ প্লিজ আপু ভাইয়েরা আমার ভিডিওগুলো একটু দেখবেন, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আমার ব্লগ দেখেন, ভিডিও দেখেন। তো এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছুই কিন্তু আমি ভালোভাবে ভেজে নিলাম। এখন এখানে গুঁড়ামরিচ দিলাম, হলুদের গুঁড়া দিলাম, তো এখানে কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম, লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। এখন এর মধ্যে আমি পানি না দিয়ে কিন্তু এখন চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে এখন এর মধ্যে আমি শাকগুলো দিয়ে ঢাকনা দিয়ে দেব। তো এভাবে কিন্তু লাল শাক রান্না কিন্তু খেতে অনেক বেশি চমৎকার হয়। তো লাল শাকগুলো এখন ভালোভাবে একটু ভেজে নিব, ভেজে নিয়ে লাল শাকগুলো দিয়ে দিব।
লাল শাকগুলো দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে দিল এখন। তো আজকে লাল শাকগুলো কিন্তু অনেক বেশি চমৎকার লাল, অনেক বেশি লাল। আমরা ছোটোবেলায় কিন্তু লাল শাক খেতাম, বলতাম লাল শাক দিয়ে লাল হয় তো লাল ভাত খাবো। তো লাল শাকটা আজকের অনেক বেশি লাল এবং দেশি শাক। তো এখানে আমি যা রান্না করতেছি প্রিয় বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে বাঁধাকপি ভাজি করব। প্লিজ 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 আমার সাথে থাকবেন এবং আমার পাশে থাকবেন এবং সাথে থাকার অনুরোধ রইল এবং পাশে থাকার আমার অনুরোধ রইল। তো এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছুই কিন্তু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে কিন্তু বাঁধাকপি দিয়ে দিলাম। বাঁধাকপি দিয়ে এখানে সুন্দরভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দিলাম। এখানে আমি ভালোভাবে সরা উঠিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আমার শাকটা কিন্তু অনেক বেশি হয়ে গেছে, এখন শাকটা উঠিয়ে ফেলবো। দেখেন এভাবে কিন্তু লাল শাকটা দেখেন কতটা সুন্দর কালার চলে আসছে, অনেক বেশি লাল হয়ে গেছে। উঠিয়ে নিলাম। এখন আমি তেলাপিয়া মাছ ভাজি করব। প্রিয় বন্ধুরা, বাঁধাকপিটা কিন্তু বসিয়ে দিয়েছি, এখন তেলাপিয়া মাছ ভাজি করব। এখানে আমি লবণ দিয়ে দিলাম, আর তেলের উপর আগে ভেজে নিব, আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আর একটু রসুন বাটা, অবশ্যই অবশ্যই মাছ ভাজার সময় একটু রসুন বাটা, একটু আদা বাটা দিয়ে ভালোভাবে মাখিয়ে মাছটা ভেজে নেব। এখন প্রিয় বন্ধুরা আগে তেলের উপর ভেজে নিব, তারপর আমি ভালোভাবে কষা করে নিব। তো এই তো আমার প্যান বসিয়ে দিলাম, এখানে আমি মাছ ভাজি করে নিব। তো আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং লাইক করে দিবেন। তো যারা যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন আমার ভিডিও দেখে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা প্রিয় বন্ধু। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদের ভালো কিছু দেখানোর জন্য, তো সবসময় আমার সাথে থাকবেন। তো আমি চেষ্টা করি ভালো মন্দ সব কিছুই দেখানোর। তো ব্লগে আমার বাসায় আমি যা যাই রান্না করি, তো মাঝে মাঝে আপনাদের সাথে ব্লগ শেয়ার করি। তো অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো আমি কিন্তু বাঁধাকপি ভালোভাবে ঢাকনা উঠিয়ে ফাঁকে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি মাছ ভাজার সময়। তো বাঁধাকপিটাও আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, মাছ কিন্তু ভেজে নিচ্ছি। মাছগুলো হালকা ভেজে নিব, অতিরিক্ত ভাজবো না। মাছ আমার মনে হয় মাছ অতিরিক্ত ভাজলে কিন্তু মাছ খেতেও তেমন একটা মজা হয় না, ভালো লাগে না। তো এই জন্য আমি হালকা হালকা করে মাছগুলো ভেজে নিচ্ছি। তো আজকে বাসায় আমি কিন্তু বাঁধাকপি নিলাম ভেজে, তারপর লাল শাক, তারপরে তেলাপিয়া মাছ, তারপরে আমি ডাল রান্না করব। তো এই হচ্ছে আজকে আমার সিম্পল রান্না। তো আজকে মাছ মাংস এখানে আজকে দুপুরে কোনো মাংস রান্না করিনি, তো আজকে আমি সিম্পল রান্নাই করলাম।
তো এটাই আমি আজকের প্রিয় বন্ধুদের সাথে আমি শেয়ার করতেছি। তো আজকের আমার বাজারগুলোও কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এখানে আমি মাছ কষা করার জন্য আমি পেঁয়াজ দিয়ে ভালোভাবে তেলের সাথে ভেজে নিচ্ছি। এখানে আমি রসুন দিয়ে দিলাম, তারপরে এখানে আমি জিরা বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে ভালোভাবে একদম স্মেলটা দূর করে নিব তেলের সাথে ভেজে। তো ভালোভাবে আমি কষা কষা করে নিচ্ছি। তেলাপিয়া মাছ কিন্তু খেতে অত্যন্ত লোভনীয় হয় প্রিয় বন্ধুরা। টমেটো সাথে যদি টমেটো থাকে, আলু থাকে। তো এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এখন মরিচের গুঁড়ো দিয়ে দেব স্বাদ মতো। তো দিয়ে ভালোভাবে এখন নাড়িয়ে চেড়িয়ে নিচ্ছি। তো এখানে লবণ দিয়ে দিলাম। তো এখানে প্রথমে আমি আলু আর কাঁচা টমেটো নিয়েছি, এগুলো ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে মাছগুলো উপর থেকে দিয়ে দেবো বন্ধুরা। এভাবে খেতে কিন্তু অনেক বেশি মজাই হয়। শীতকালীন সবজি টমেটো, ফুলকপি, গাজর এগুলো দিয়ে কিন্তু মাছ ভাজি খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো আমি এটা ভালোভাবে 10 মিনিট কষিয়ে নেব। তারপর উপর থেকে যখন একটু সেদ্ধ হয়ে যাবে মাছগুলো দিয়ে দেব। এপাশে কিন্তু এখন আমি ডাল রান্না করব। এই ডাল রান্নাটা কিন্তু একদম একদম এই পাকিস্তানি ডাল রান্না করব, মসুর ডাল দিয়ে পাকিস্তানি ডাল রান্না করব। এই ডালটা কিন্তু একদম ভিন্ন ধরনের ডাল রান্না। এই ডাল রান্নাটা যদি আপনারা বাসায় করেন তো মানে খেয়ে অনেক বেশি মানে যাদের যাদের খাওয়াবেন ডাল রান্না করে সবাই অনেক প্রশংসা করবে। তো আমার বাসায় ডাল রান্নাটা খেয়ে কিন্তু সবাই অনেক বেশি অনেক বেশি প্রশংসা করছে যে হ্যাঁ অনেক বেশি মজা হয়েছে। তো রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে কষিয়ে নিলাম। ভালোভাবে কষিয়ে নিয়ে টমেটো দিয়ে দিলাম। টমেটো পেস্ট দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখানে কিছু ডাল যেহেতু রান্না করতেছি, পেঁয়াজ তেজপাতা তো অবশ্যই দিতে হবে সুঘ্রাণের জন্য। তো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে কিন্তু 2 থেকে 3টা টমেটো পেস্ট করে আমি দিয়ে দিয়েছি। তো এখানে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এখন আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দেব আর হলুদের গুঁড়া দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। যদি আজকে ব্লগটি আমার ভালো লাগে প্লিজ প্লিজ অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে কিন্তু আমি আগাতে পারবো না। তো আপনাদের জন্যই কিন্তু সামনে আগানো, আমি যতটুকুই আগিয়েছি তো আপনাদের জন্যই আগাতে পেরেছি বন্ধুরা। সবসময়ের জন্য আপনাদের দোয়া কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি আপনাদের সবার, যাতে আমার পাশে থাকতে পারেন, সাথে আমার পাশে থেকে আমাকে উৎসাহ দিতে পারেন। তো এখানে কিন্তু আবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে টমেটো, আলু আর ফুলকপি এখন আবার একটু কষিয়ে নিচ্ছি। এখন আমি ভালোভাবে ঢাকনা দিয়ে দিলাম।
এখানে আমি ভালোভাবে এখন ডাল দিয়ে দেবো। ডাল দিয়ে ডালের সুঘ্রাণ না যাওয়া পর্যন্ত আমি ভেজে নেব। ডালটা এমনভাবে ভেজে নিতে হবে মুগ ডালের যেন ঘ্রাণটা চলে না যায়। তো হালকা একটু আমি 2 মিনিটের মতো ভেজে নেব এই মশলার সাথে। ভেজে নিয়ে আমি যতটুকু পানি দিলে ডাল সেদ্ধ হয়ে যায় ততটুকু পানি আমি দিয়ে দেব। তো আমি 3 থেকে 4 কাপ পানি আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দেব। ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এপাশে আমি দেখি আমার এটা কতটুকু সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হলেই আমি কিন্তু মাছ উপর থেকে দিয়ে দেব। শীতের কিন্তু তরকারি রান্নার জন্য ধনিয়া পাতাটা অনেক বেশি সবার জন্য পারফেক্ট। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা যে কতটা সুঘ্রাণ বেরিয়ে আসে মানে শীতকালীন সবজি রান্না করলে। তো আমি তো ধনিয়া পাতা ছাড়া তরকারি রান্না করতে পারি না, শীতকালে মনে হয় যেন খালি খালি লাগে তরকারি। তো আমি পানি দিয়ে পরিমাণ মতো এখানে মাছগুলো সব দিয়ে দিলাম বন্ধুরা। আর এই তরকারি মাছ তরকারি খেতেও কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছিল। তো আমি দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমি এই পাশে ঢাকনা উঠিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো যে কেমন সেদ্ধ হয়েছে। উপর থেকে ধনিয়া পাতাও দিয়ে দিলাম। আমার ডালটা খেতে কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছে বন্ধুরা। কালারটা দেখেন কতটা চমৎকার। আমি এখন অপেক্ষা থাকবো ডাল সেদ্ধ হওয়ার জন্য। আর এপাশে আমি ডাল উঠিয়ে নিয়ে আমি এখানে কিন্তু ডাল বাগার দেওয়ার জন্য এখানে ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে রসুন ভালোভাবে রসুন আর শুকনো মরিচ দিয়ে ভালোভাবে ভেজে নেব জিরা দিয়ে। এভাবে বাগার দিয়ে নেব ডাল। তো আমার সিম্পল রান্নাগুলো আজকে কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু সুন্দরভাবে এগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখন ডাল দিয়ে দেবো। দেখেন বেশি ভাজা যাবে না, তাহলে তিতো হয়ে যাবে। এখানে আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই অবশ্যই যারা যারা আমার এই ডাল রান্নাটা দেখবেন ইউটিউব চ্যানেলে আমি ডাল রান্না দিয়ে দিয়েছি, অনেক সুন্দর হয়েছে আমার ডাল রান্নাটা, চমৎকার লেগেছে খেতে। অবশ্যই আপনারা দেখে নেবেন পুরো পুরো ভিডিওটি। এখানে তো কেটে কেটে ভিডিওটি দিয়েছি, তো যেহেতু ব্লগ বড় হয়ে যাবে সম্পূর্ণ রান্না দিতে গেলে। তো এখানে ডাল দিয়ে ভালোভাবে আমি এখন বাগার দিয়ে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে। তো এখন আমি ডালগুলো যে পাত্রে ডাল রান্না করছি সেই পাত্রে আমি নামিয়ে নিব। তো এই তো আমার ডাল রান্না হয়ে গেল বন্ধুরা। তো সব রান্নাই মোটামুটি হয়ে গেছে। তো আমার আজকে বাজার এবং রান্নাগুলো সবগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আজকের ব্লগে আমার যা যা ছিল কেমন হয়েছে বন্ধুরা। আমি সবসময় চেষ্টা করি আপনাদের ভালো কিছু দেওয়ার, আর আমিও চেষ্টা করি সবার ভিডিও দেখার। প্লিজ প্লিজ বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন আর আমাকে এভাবেই সাপোর্ট করবেন, তাহলে আমি আগাতে পারবো। তো আমার এই ডাল রান্না হয়ে গেল।
এপাশে আমার মাছ কেমন হয়েছে দেখে নিব। তো মাছ কিন্তু ভালোভাবেই সিদ্ধ, মাছ তারপর সবজি সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। উপর থেকে আবার একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ধনিয়া পাতা দিয়ে এখন আমি এটা জালটা বন্ধ করে নিব, যেহেতু আমার সব রান্না হয়ে গেল। তো রান্না শেষ হয়ে গেল, আমি টেবিলে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করতেছি প্রিয় বন্ধুরা। দেখেন আমার মাছ একটা প্লেটে ঢেলে নিয়েছি, এখানে ডাল আছে, ডাল মাছ, তারপরে এখানে আছে শাক, তারপরে এখানে আছে বাঁধাকপি ভাজি আছে। তো এই তো আমার আজকের টেবিলে যা যা খাবার দিলাম। তো আমার মেয়েরা খেতে বসছে, আমার দুই মেয়ে, তো ওদের ডাল দিচ্ছি ওরা। আর আমার ফ্রিজে মাংস ছিল, গরুর মাংস, তো গরুর মাংস দিলাম। তো ডাল আর মাংস দিয়ে ওরা খাচ্ছে। এই জন্যই ফ্রিজে গরুর মাংস ছিল, এই জন্য আর মাংস রান্না করিনি আজকে, বাচ্চাদের হয়ে যাবে যা ছিল, আর বড়রা এই দিয়ে সবাই খেয়ে ফেলবে আজকের মতো। তো আমার দুই মেয়ে খাচ্ছে, টেবিলে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, শুভকামনা, আল্লাহ হাফেজ।